ভারতের টানি খাওয়াবে, আমরা লাগাবো না, আমরা এই পিস খাত পাই।
আজকের পেঁয়াজের সোনাপুর বাজার।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন দাম বলছে? কত
দাম এখন কমিয়ে গেছে, এখন আছেন 1300। পিস লস যাচ্ছে ভাই বুঝি 4
1300।
1500-1600 টাকা এখন পেঁয়াজের দাম চলে আসছে 1200, 1100 করে পেঁয়াজের দাম।
লাখ। এমন দাম হলে হবি, কৃষক না বাঁচলি পারে মানুষ বাঁচবি কিভাবে?
এইভাবে কৃষক বাঁচবে না।
হ্যাঁ, পিস লাগাতে খরচ পড়ছে ভাই বুঝি 1 লাখ, আর দিলেও লিগে 1300 টাকা মন। পিস লাগাইনি তো বাদ দিয়ে দেবো, আর লাগাবো না। ভারতের টানি খাওয়াবে এখন খালি, নাকি ভারতের টানি খাওয়াবে, আমরা লাগাবো না, আমরা এই পিস খাত পাই। কারণ দুটো লস যায় ভাই বুঝি 70-80 হাজার লস যাচ্ছে।
এ মানব কত বলছে? এ দাম কয় 1200 টাকা মন। এ কত করে বেচলি?
হ্যাঁ, আমি
কত করে বেচলি? হ্যাঁ,
1360।
1360। ভালোই হয়েছে। দাদা কত বলছে? বলে হইল 12.5।
12 করে তো চলবেন না।